আমাদের কাজই হচ্ছে বাছাই করা, তো বাছাই না করে কি করব? কঠিন কঠিন, মানে এমন প্রতিযোগিতায় যারা এসছেন তাদের থেকে আমাদের কাজটা আরও বেশি কঠিন মনে হচ্ছে এই কারণে যে কোনো যোগ্য অভিনেতা বা শিল্পী যেন কোনো কারণে বাদ না যান, এটা একটা দিক। আর আমরা যখন বিচার করেছি সেই সময় আসলে ওদেরকে বলেছি ভুলটা কি আমাদের অভিজ্ঞতার আলোকে। আমাদের এখানে যারাই এসছেন, আমরা যে তিনজন বিচারক আছি, শিহাব শাহীন, আমি এবং মিথিলা ছাড়াও দিনার এসছেন, গিয়াসুদ্দিন সেলিম এসছে, শহীদুজ্জামান সেলিম এসছে, এরকম অনেক অ্যাক্টর, তারা তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করবে। সেখান থেকে যদি একটু এরা আলোকিত হয় কোনোভাবে, তাহলে মনে এগিয়ে যাবে। আর এটাতে আমরা বারবার বলেছি এদেরকে প্রতিদ্বন্দ্বিতা করেই বর্তমান মিডিয়াতে টিকে থাকতে হবে। সুতরাং নিজের যোগ্যতাকে আসলে যোগ্য করে তুলতে হবে এবং প্রতিদিনের অনুশীলন করে এগিয়ে যেতে হবে। যেমন ধরেন আমি থিয়েটার করেই এসেছি, আমরা প্রথমে বিটিভিতেই ছিলাম। আমাদের প্রবল আকাঙ্ক্ষা হচ্ছে যে আমি এই কাজটা ভালোবাসি, আমি কাজটা করে যাব। সেটা হচ্ছে ক্যামেরাতে হোক, মঞ্চে হোক, ফিল্মে হোক, মানে টেলিভিশন, ফিল্ম, থিয়েটার, যেভাবেই হোক না কেন, ওইটা নিজের থাকতে হবে। এবং আজকেও আমাকে এই মুহূর্তে আমার নিজেকে সমৃদ্ধ করতে হয়, তা না হলে কিন্তু আমি এগোতে পারবো না। অ্যাক্টিং ট্রেন্ড বা আর্টিস্টিক ট্রেন্ড কিন্তু পরিবর্তিত হয়। সুতরাং আমি যদি সেই পরিবর্তনের সঙ্গে নিজেদের মেশাতে না পারি, নিজেকে আমি যদি সেই জায়গা না উঠাতে পারি, এ পৃথিবী খুব নিষ্ঠুর, বাদ দিয়ে দেবে। আমরা যেভাবে থিয়েটার করেছি, আমরা একটা ছেলেকে থ্রু ট্রেনিং প্রসেস দিনের পর দিন কিভাবে নিজেকে চরিত্রের উপস্থাপন করবে, ডেলিভারি দেবে, এক্সপ্রেশন দেবে, ফুটিয়ে তুলবে, সেটা বারবার শিখিয়েছে। ভুল করার পরেও বারবার বলেছে ভুলটা এরকম, এটাকে এইভাবে ভাবতে পারো। তারপর নিজের পথটা দেখে নিয়েছে। এখন থিয়েটারটা খুব বেসিক ট্রেনিংয়ের একটা জায়গা ছিল আমাদের এখানে। আগে তো ইনস্টিটিউট ছিল না, এখন তো কিছু কিছু ইনস্টিটিউট হয়েছে। সো আমার মনে হয় যে ওই জায়গাটাও একটা খামতির জায়গা আছে। যেভাবে থিয়েটারটা আমরা আগে করেছি বা যেভাবে দেখেছি, যেভাবে নিয়মিত পর্যায়ে, ওখান থেকে তো প্রাপ্তি কিছুই ছিল না, শুধুমাত্র আবেগ এবং ভালোবাসা ছাড়া। তো ওই জায়গাটা মানে মাথায় রেখেই কিন্তু কাজটা করে গেছে ভালোবাসার তাগিদে, নিজেকে সমৃদ্ধ করার তাগিদে। সুতরাং আমার মনে হয় যারা থিয়েটার থেকে আসতে চান, কারণ এখন তো গ্ল্যামারের সংজ্ঞাটাও পরিবর্তন হয়ে গেছে। এমন নয় যে সবাইকে শাকিব খান হতে হবে তা আমার <laughs> এরকম কিছু নয়, কিন্তু ওই যে বিভিন্ন হিরো থাকে একটা ইন্ডাস্ট্রিতে, সেই বিভিন্ন ধরনের লুক খুঁজে পাওয়াটা আসলে অনেক বড় কথা। সুতরাং you have to really try, try, try and enrich yourself with the present trend, current trend. সেখানে গ্ল্যামার থাকে, সেখানে অ্যাক্টিং পোটেনশিয়াল থাকে, সেখানে নিজেকে উপস্থাপন করার ব্যাপার থাকে, সেখানে নিজের সিলেকশনও ঠিক করতে হবে। আমি যদি রং সিলেকশন করি কোনো একটা ছবি কিংবা নাটকে, তাহলে কিন্তু আমারই ক্ষতি হবে।